So guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome. তো আজকে হলো মানে বউ ভাত। তো আগের দিন তো তোমাদেরকে বিয়ে শেয়ার করেছি, তো বিয়ে শেয়ার করেছি, আর এইটা হলো মানে আমাদের সম্পর্কে একটা মেয়ে হয়। তো যাই হোক, মেয়ে হোক বোন হোক, তোমরা যেটা ভাববে ভাবতে পারো, কোনো ব্যাপার না। তো যাই হোক, আমি কিন্তু বাড়িতেই যেহেতু বিয়ে, তো ওর জন্য কিন্তু আমি মানে মণ্ডপের ভেতর থেকে এন্ট্রিটা দিলাম, তো ঘরের থেকে কিন্তু আমি দিইনি। তো এইটা হলো একটা বিকালের লুক, তো কেমন লাগছে একটু বলো। আর এখন যেহেতু ফাঁকা আছে, তো ওর জন্য কিন্তু আমি এন্ট্রিটা দিয়ে দিলাম, কারণ অত লোকজনের মধ্যে না এন্ট্রিটা দেওয়াটা মানে খুব একটা কঠিন ব্যাপার হয়ে যায়। তো যাই হোক, আমরা কিন্তু এইবার যাব বাড়িতে। বাড়ি গিয়ে আমি কিন্তু তোমার বিয়ের জন্য মানে বৌভাতের জন্য কিন্তু রেডি হব। তো আমার কেমন লাগছে এখনের জন্য সেটাও একটু জানিও। আর এই বোনটা এসে, তো আমি বললাম চলো আমাদের বাড়িতে, তো ওকে নিয়ে যাব আমাদের বাড়িতে। তো এবারটা দেখো, সো এবার কিন্তু আমি বাড়ি ঘরে মানে ঘরে যাব। তো গিয়েই দেখো ফাইনালি কিন্তু আজকে আমি বিকালের জন্য একটু রেডি হয়েছিলাম কটা রিলস ভিডিও বানাতে, কারণ আগের দিন ছিল বিয়ে, আমি কিন্তু একদমই সারাদিন ঘুমিয়েছিলাম পরের দিনকে। তো এবার এখন কিন্তু আমি রেডি হব বৌভাতের জন্য, কারণ আজকেও কেমন লাগে সেটা তো তোমাদের জানাতে হবে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো এখন আমি পিঙ্ক কালারের শাড়ি পরে রয়েছি, আর এবার পরবো হোয়াইট অ্যান্ড রেড। তো এরপরে কিন্তু কেমন লাগে তোমরা আমাকে জানাবে। তো চলো এবার রেডিটা হওয়া যাক। তো ফাইনালি গাইজ রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে, কারণ এটা কিন্তু একটা আমার পছন্দের মানুষ বলেছে আজকে তুমি হোয়াইট কালার পরবে, তো শুধুমাত্র তার জন্যই কিন্তু এই হোয়াইট কালারটা পরলাম। তো কেমন লাগছে বলো, কারণ আমি নাকি হোয়াইট কালার পরলে খুব সুন্দর লাগে। তো যাই হোক, তার রিকোয়েস্টে এই হোয়াইট কালারটা আমি আজকে পরেছি। তো কেমন লাগছে কেউ কিন্তু জানাতে ভুলো না। দেখি তোমাদের মতামত কি, যে আমাকে কেমন লাগে হোয়াইট। আর এ হোয়াইট শুধু নেই, এটা রেড আছে। যাই হোক, তোমার দাদাভাই এই শাড়িটা আমাকে অনেক দিন আগে কিন্তু এই শাড়িটা নিয়ে দিয়েছিল, প্রায় আজ থেকে দশ বছর হয়ে গেছে প্রায়। তো যাই হোক, তোমরা কেউ বলতেই পারবে না যে এটা দশ বছরের শাড়ি। তো যাই হোক, এবার কিন্তু আমি রেডি হয়ে গেছি, আর সবাই ভাবছে এটা কিন্তু আমি নতুন শাড়ি নিয়েছি বিয়ে উপলক্ষে, না এমনটা না। তো যাই হোক, এবার কিন্তু আমি যাব বিয়েতে। তো গোছানো গাছানো হয়ে গেছে, আর আমাকে কেমন লাগছে কেউ কিন্তু জানাতে ভুলো না। তো ফাইনালি চলো এবার গাইস বিয়ে বাড়ি। তো এই যে চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়ে বাড়ি আবার কোথায়, বাড়িতেই। তো যাই হোক, এর জন্য কিন্তু আমি বিয়ে বাড়িতে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ এক পা ফেললেই বাড়ি, বাড়ির উঠোনের মধ্যেই সব কিছু হচ্ছে, সেটা তো তোমরা বিয়ে মানে মাধ্যমেই বুঝতে পেরেছো।
তো এইখানে এই দেখো আমি চলে এসেছি, আর এই খুব সুন্দর করে কিন্তু গুছিয়ে গাছিয়ে চলে এসেছি। আর আমি কিন্তু মানে কি বলবো, সাজতে না প্রচণ্ড ভালোবাসি, তবু তোমাদের রিকোয়েস্টে আমি কিন্তু খুব একটা বেশি সাজি না, জাস্ট হালকা একটু লিপস্টিক আর আইলাইনার। আর এই যে হলো আমার বৌমা। তো দেখো ছেলে বৌমা বসে রয়েছে আর কতটা সুন্দর লাগছে। আর এই যে এই পাশে বৌমা, এই পাশে ছেলে, আর মাঝখানে আমি, এটা হলো শাশুড়ি। তো যাই হোক, সম্পর্কে আমি শাশুড়ি, তো একেবারে কিন্তু শাশুড়ির মতন হয়নি। তো যাই হোক, এখন সম্পর্কে শাশুড়ি যখন আর চলে এসেছি, প্রত্যেকটা বিয়ে বাড়ি গেলে আমি বকা খাই খাওয়ার জন্য, কারণ লেট হয়ে যায় খেতে খেতে। আর আজকে কিন্তু একদম সাজুগুজু করেই চলে এসেছি খেতে, কি বলবো গাইস, এরকম কিন্তু আমার ক্ষেত্রে হয় না, কারণ আমি প্রচণ্ড লাস্টে বসি খেতে। আর এর জন্য তোমার দাদা ভাইয়ের কাছে বকা খাই যে হ্যাঁ তুমি এখনও খাওয়া দাওয়া করলে না, সবার খাওয়া হয়ে গেলে খাবে নাকি। তো আজকে কিন্তু তোমার দাদার ভাইয়ের উপর রাগ করে কিন্তু তোমার দাদা ভাইকেই ডাকতে গাইস ভুলে গেছি, যে রোজ আমাকে খাওয়ার জন্য বকা দেয়, তো আজকে তোমার দাদাভাইকে ডাকবো না, আমি একা একাই খেয়ে নেবো। তো তোমার দাদাভাইকে বলিও নি, আর নিশান পিয়সীকেও ডাক দিইনি, কারণ ওরাও খেতে চায় না, খুব ঝামেলা করে। তো আজকে কিন্তু আমরা দুই যা বসে পড়েছি। সত্যি কথা এরকম আমরা কোনো দিন করি না, কারণ প্রত্যেকটা বিয়ে বাড়ি গেলেই বকা খাই যে হ্যাঁ তোমরা এখনও খেলে না, তোমরা এখন খেলে না। তো সময় একটুকু না সবার সাথে বসতে হয় বলো, ফ্যামিলির সাথে তো বসা হয়। তো এইটা কিন্তু একটা ছোট্ট বোন এসছে তাহেরপুর থেকে বেড়াতে। আর এইটাকে এই যে তোমরা তো অনেকে বেগুনি সুন্দরী যাই হোক অনেক কিছু বলে ডাকো, আর এই যে আজকে মেন ওর ফাইনাল লুক তোমাদেরকে দেখিয়েই দিলাম। আর রান্নাগুলো গাইস সত্যি কথা বলতে কি সাধারণ বাড়ির রান্না কিন্তু দারুণ হয়। তো চিকেন করেছিল, পটল চিংড়ি করেছিল, আর করেছিল তোমার মানে ডাল, যাই হোক মাছের মুড়োদের ডাল। আর তো আমরা কিন্তু এই যে এখানে ভিডিও করছিলাম, আর সবাই এসে কিন্তু আমাদের চ্যানেলটার নাম শুনছিল। যাই হোক খাওয়া দাওয়ার পর্ব তো শেষ হয়ে গেল, কারণ দই মিষ্টিটাও ছিল, ওটা কিন্তু তোমাদের দেখাতে ভুলে গেছি। আর এই দেখো ও চলে এসছি, এই যে বড় বৌমা দেখো কত সুন্দর নাচ করছে, যে বৌমাটাকে কথাই বলতো না, যাই হোক এমন শাশুড়িদের পাল্লায় পড়েছে, এখন কিন্তু ডান্সও করে। তো যাই হোক এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি বিয়েবাড়ির যে লোকজন এসছে গাইস, এগুলো কন্যাযাত্রী, যেহেতু বাড়ির মধ্যে বিয়ে, তো এই দেখো কন্যাযাত্রীরা ফটোশ্যুট করছে। আর এই যে আমাদের বরের বাড়ির সবাই নাচ নাচ করছে। আর এই যে আমার বড় বৌমা দেখো নাচ, এটা আমাদের বড় বৌমা। তো আর এই যে আমার জায়ের মেয়েটে সবাই মিলে খুব কিন্তু এনজয় করছে, যাই হোক নাচ টাচ করছে। আর গরমের মধ্যে তাও নাচ করা খুব কষ্ট হয়ে যায়, যে নাচ করে সেই মাত্র জানে। যাই হোক নাচ টাচ হয়ে গেল। তো এইবারটা চলে এসেছি এই যে আমাদের মানে ছেলের মা, এই দেখো এনার তিন তিনটে ছেলে। যাই হোক কেউ কিন্তু বোঝে না। আর আমাদের দুই জায়গায় কিন্তু দিদিভাই সত্যি খুব ভালোবাসে, আমরা ছোট যেহেতু।
তো আমাদের কিন্তু বোনের মতনই দেখে, আর সব দায়িত্ব কিন্তু আমাদের কাছে দিয়েছে যে তোমরাই কিন্তু করবা সব কিছু। আর এ দিদি কিন্তু প্রসাদী, ঠিক আছে, উনি এই মাছ টাছ খায় না, ভগবানের নিয়েই সারাক্ষণ ওনার টাইম কেটে যায়। তো যারা ভগবানের নিয়ে থাকে তারা কিন্তু জানে যে তাকে কতটা সময় দিতে হয়। আর এই যে আমার ছোটো মেজো বৌমাও কিন্তু নতুন বৌমাও কিন্তু ডান্স খুব সুন্দর করে, যে এক লজ্জা লজ্জা পাচ্ছিল তাও ডান্স করছিল। কি করবে, এমন শাশুড়িদের পাল্লায় পড়েছে, ডান্স না করে উপায় আছে? আর এইবার দেখো এই যে বোনরা সব এসছে, আর এইবার চলে এসছি এই যে সব ওদের সাথে কিন্তু এক টাকা নিয়ে খুব একটা গিফট খেলা হচ্ছে। মানে গিফট বলতে তোমার একটা তথ্য, ঠিক আছে, ওর মধ্যে কিন্তু অনেক কিছু দিয়ে প্যাকিং করে নিয়ে এসেছিলো, লাস্ট পর্যায়ে দিয়েছে মাত্র একটা টাকা, বলছে যে ঋণ শোধ করে দিলাম। যাই হোক, মেয়ের ঋণ কি শোধ করা যায় কখনো? তোমরা কেউ বলতে পারে যে কারো ঋণ কেউ শোধ করতে পারে? এটা কোনো দিনও সম্ভব না। আর এই যে আমার বিয়াইগুলো বলছে যে আচ্ছা ইউটিউবার বিয়ান একটা কি সেলফি তোলা যাবে? যাই হোক, অবশেষে কিন্তু একটা সেলফিও তুলেছি। আর বলছে আমাদের কি একটু ভিডিওর মাঝখানে নেওয়া যাবে? তাই আমি বলছিলাম কেন নেওয়া যাবে না, কারণ তো সবাইকে নিয়েই তো একটা ভিডিও হয়। তো যাই হোক, তোমরাও চলে আসো তো এখানে কিন্তু আর অপেক্ষা না। তো বিয়াইরা বলছে যে চলো আমরা একটুখানি ভিডিওর মাঝখানে যাই।
পারিনি তো ভিডিওটা চালু করে দিয়েছি। আর এই যে সব বিয়াই, আর এই যে সব বোন, মানে আমাদের বৌমার হলো বোনরা সব। তো যাই হোক, এখন সবাই যে চলে যাচ্ছে, তো এখন এই যে লাস্ট মোমেন্টটা চলছে, তো তোমরা কিন্তু দেখতে কেউ ভুলো না সবাইকে।
হ্যাঁ, বিয়ানের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।
হ্যাঁ,
আর বিয়ানকে অবশ্যই দেখবে ভালো করে, বিয়ানটা খুব সুন্দর দেখতে।
তো thank you so much. Last moment বৌমাকে নিয়ে এখন ঘরে চলে যাচ্ছে। আর যাচ্ছে কে জানো? শাশুড়ি, এটা ভাবতে পারো? আর আর এই যে যাচ্ছে আমার বৌমা, ঠিক আছে, বড় বৌমা, মেজো বৌমা, আর আমরা হলাম শাশুড়ি, হ্যাঁ ছোটখাটো শাশুড়ি। সো গাইস তোমরা দেখতে থাকো। আর এই যে আমার বৌমার ঘর, এখানে এখন অনেক নিয়ম কানুন হবে। রাত দেড়টা, আর এই যে বৌমাকে নিয়ে এসেছি। তো এখন এখন বৌমার অনেক কিছু নিয়মকানুন বাকি আছে।
সেগুলো পালন করতে হবে, তার পালন করছে শাশুড়িগুলো।
আর যাই হোক, বৌদি এখন দুর্বল হয়ে পড়েছে, শাশুড়িকে রেডি করতে হচ্ছে, কিছু মনে করো না, তো দেখতে থাকো।
তো এই যে দেখো এদেরকে কতটা সুন্দর লাগছে, কি বলবো, দুজনকে কিন্তু খুবই সুন্দর লাগছে। যাই হোক, বৌমাটা একটু রোগা, তবু ঠিক হয়ে যাবে কয়দিনের মধ্যেই, যেহেতু নতুন নতুন বিয়ে হয়েছে। আর হাসছে, খুব লজ্জা পাচ্ছে বৌমা। তো তাই তোমরা কেমন হয়েছে ভিডিওটা সেটা একটু বলো, আর এদেরকে কেমন লাগছে সেটাও কিন্তু কেউ জানাতে ভুলো না। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই পর্যন্ত থাকলো। তো তোমরা কিন্তু এদেরকে অনেক অনেক আশীর্বাদ করো যাতে এরা ভালো থাকে, সুস্থ থাকে। তো সবাইকে গুড নাইট, বাই।